নমস্কার সুধী দর্শকবৃন্দ, ভীষণ ভালো লাগছে আপনাদের কাছে পেয়ে। আজকে শুরু করছি একটা হিন্দি কলি দিয়ে। মুঝে তো আপনো নে মারা গ্যারো মে ক্যা দম থা। যাই হোক, 2024-এর নির্বাচন সম্পূর্ণ হয়ে মন্ত্রিসভা গঠন হয়ে গেছে গতকালই। আস্তে আস্তে মন্ত্রিসভার সম্প্রসারণ হতে থাকবে, যেটি সংসদীয় গণতন্ত্রের প্রক্রিয়া। তবে ভোট পরবর্তী হাওড়া, কলকাতায় পোস্ট ভায়োলেন্সের খবর পাওয়া না গেলেও গ্রামের দিকে দিকে গণ্ডগোল, মানে বিরোধী দলের সমর্থকরা একদম সিটি আছে আর প্রমাদ গুনছে কি হয় কি হয়। বলতে দ্বিধা নেই, ক্ষমতাসীন দলের বুথ স্তর থেকে সব জায়গাতেই সংগঠন এত মজবুত, যেখানে দাঁত ফোটাতে পারল না অতি উৎসাহী ভোটের মঞ্চে হ্যান কারেগা ত্যান কারেগা বিরোধী দলগুলির সব নামজাদা নেতৃত্ববৃন্দরা। তবে ভোট পরবর্তী হিংসার আবহে কত অসহায় পরিবারের যে করুণ পরিস্থিতি, সেটা একা হাতে সামলে দেখিয়েছেন আপনি বর্তমান ক্ষমতাসীন দলের সুপ্রিমো। কত পরিশ্রম, কত বিনিদ্র রজনী যে কাটাতে হয়েছে আপনাকে, যার মূল্যায়ন করার ক্ষমতা আমাদের নেই কিন্তু। তাই ভীষণ আশাহত হই যখন দেখি ওনার দলের কিছু অতি উৎসাহী সমর্থক বিরোধী দলের কর্মী সমর্থকদের যখন চরম অত্যাচার করতে থাকে। জানি দল বড় হয়েছে, সব কিছু সরকার চালানোর সাথে সাথে আপনার নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না হয়তো, তাও আশা রাখবো আপনার কঠোর নির্দেশ যেন মান্য করে আপনার জেলা নেতৃত্ববৃন্দরা। এতে বাংলার জনমানসে আরও শ্রদ্ধা ও ভালোবাসা আপনার প্রতি দ্বিগুণ হবে। যাই হোক, এই মুহূর্তে বাংলার যুবক যুবতীদের কর্মসংস্থান একটা বিরাট চ্যালেঞ্জ, তাই এবার অন্তত এই বিষয়টিকে টপ প্রায়োরিটিতে রাখবেন সেই আশা। সাথে কলকাতা লাগোয়া হাওড়া শহরের সার্বিক রিমডেলিংয়ের ব্যাপারে আপনার দৃষ্টি আকর্ষণ করছি। এখানে পৌরসভার নির্বাচন হয়নি 2018 সাল থেকে, কার জন্য হয়নি, কেন হচ্ছে না, এসব কচকচানির মধ্যে না গিয়ে আবেদন আপনার সমীপে, রক্ষা করুন কলকাতার থেকে 200 বছরের প্রাচীন এই জনপদটিকে। নিকাশি ব্যবস্থা, রাস্তাঘাট, ট্রাফিক ব্যবস্থার যদি সুব্যবস্থা না করা হয়, তার ভয়ানক পরিস্থিতির মুখে পড়বে এখানকার জনপদেরা। আর এই বর্ষায় হাওড়ার আপামার জনসমাজের যে কি অবস্থা হয়, সে নারকীয় অবস্থাটা ভাষায় প্রকাশ করা যাবে না। এর সাথে আরেকটা কথা জানাই যে এখানে ক্ষুদ্র মাঝারি ভারী শিল্পের জন্য যা পরিকাঠামো করার দরকার সেগুলি ব্যবস্থা করুন, দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান হবে। হ্যাঁ, হাওড়া আবার যেন তার হৃতগৌরব পাশ্চাত্যের শেফিল্ড হয়ে ওঠে আপনার স্পর্শে। না জননেত্রী, এখানে লাগবে না হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার বিনিয়োগ, লাগবে না আদানি আম্বানিদের, লাগবে আপনার স্নেহ ছায়া আর এখানকার মানুষদের ক্ষুদ্র কুটির শিল্পের অধীনে কম সুদে সরকারি ঋণ, যে ঋণ সারা জীবন মনে রাখবে এখানকার কুশীলব মিস্ত্রিরা। আপনি পারবেন। দয়া করে এই বিষয়টি নিয়ে যত সত্বর সম্ভব আপনার স্নেহস্পর্শ দিয়ে পাষাণ হাওড়াকে আবার জীবন্ত করে তুলবেন, সেই বিশ্বাস আছে হাওড়াবাসীদের। ভালো থাকবেন। 2024-এর নির্বাচনে নিরঙ্কুশ আসন পাওয়াটা এক নতুন শুরু, যা দিয়ে আগামী দিনে আপনি ভারতবর্ষকে পথ দেখাতে পারবেন, এই বিশ্বাসেই শেষ করছি আজকের এই বিশেষ প্রতিবেদনটি। Bureau report.